খুব সহজেই দারুণ স্বাদের ছানার পায়েস বাড়িতেই বানানোর জন্য প্রথমে একটা প্যান নিয়ে তাতে অ্যাড করলাম হাফ লিটারের মতো দুধ। দুধটাকে প্রথমে একবার ফুটিয়ে নিচ্ছি, মাঝে মধ্যে একবার নাড়িয়ে নিতে হবে, তাহলে দুধটা উতলে যাওয়ার চান্স থাকবে না। দুধটা যখন ফুটতে স্টার্ট হয়ে যাবে তখন এটাকে গ্যাসের ফ্লেম বন্ধ করে সাইডে রেখে দেবো 5 মিনিটের জন্য হালকা একটু ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। তারপরে বড় চামচে 2 চামচ ভিনেগার নিয়ে তাতে 2 চামচ জল দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। নিয়ে দুধটা হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর সেই ভিনেগার মেশানো জলটাকে আস্তে আস্তে এর মধ্যে অ্যাড করে দিতে হবে। ভিনেগার মেশানো জলটা দুধের মধ্যে অ্যাড করার পর হালকা হাতে নাড়াতে থাকতে হবে ছানাটা কাটাবার জন্য। 2 মিনিটের মতো হালকা হাতে নাড়াতে নাড়াতে দেখতে পাবেন ছানাটা কিন্তু কেটে গেছে। এই মুহূর্তে কিন্তু গ্যাসের ফ্লেম অন করার কোনো মতেই দরকার নেই। ছানাটা পুরো রেডি হয়ে যাওয়ার পর একটা ছাঁকনির সাহায্যে ছানার জলটাকে পুরো ছেঁকে ছানাটাকে আলাদা করে নিতে হবে। পুরো ছানাটা ছাঁকনিতে অ্যাড করার পর এইভাবে প্রেস করে করে পুরো জলটাকে নিংড়ে আলাদা করে নিচ্ছি। তারপরে ভালো জলে ছানাটাকে 3 থেকে 4 বার এইভাবে ডুবিয়ে ডুবিয়ে ধুয়ে নিতে হবে, তাহলে ভিনিগারের হালকা যে টক ভাবটা ছানার মধ্যে থাকার কথা সেটা পুরো চলে যাবে। পরে যখন এটা দুধে অ্যাড করব দুধ তার কেটে যাওয়ার চান্স থাকবে না। ছানাটা বার 3-4 ধুয়ে ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি বাকি জলটা ঝরে যাওয়ার জন্য। তার সাথে এবার নিয়ে নিয়েছি 4 চামচ দুধ গুঁড়ো, 3 চামচের মতো নিয়েছি চিনি, নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, তার মধ্যে কিছুটা কিশমিশ 15-20টার মতো হবে, 8-10টার মতো কাজু আর 8-10টার মতো আলমন্ড। কাজু আর আলমন্ডটাকে ছোট ছোট একটু পিস করে কেটে রেখে নিয়েছি। এবার একটা কড়াই গরম করে তার মধ্যে অ্যাড করছি 1 চামচ ঘি। ঘিটাকে প্রথমে হালকা একটু নাড়িয়ে গলিয়ে নিতে হবে। তারপরে যে যে ড্রাই ফ্রুটসগুলো আমি নিয়েছিলাম সবটাই এর মধ্যে অ্যাড করে দেবো। আর সব ড্রাই ফ্রুটগুলোকে মাঝে মধ্যে নাড়াতে থাকতে থাকতে হালকা একটু লাল করে ভেজে নিতে হবে। ড্রাই ফ্রুটসগুলোর মধ্যে হালকা একটা লালচে কালার চলে এলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এগুলোকে তুলে সাইড করে নিচ্ছি। এবার নিয়ে ওই একই কড়াই অ্যাড করছি 1 কাপ জল আরও হাফ লিটার দুধ। দুধ আর জলটাকে ভালো করে মিলিয়ে পরে ফোটাতে ফোটাতে এটাকে যা পরিমাণ আছে তার অর্ধেক করে নিতে হবে। দুধটা ফুটে যখন মোটামুটি অর্ধেক হয়ে আসবে তখন এবার যে গুঁড়ো দুধটা নিয়েছিলাম সেটা 4 চামচ পুরো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ভালো করে কড়াইয়ের দুধের সাথে মিশিয়ে এটাকেও এবার ফুটিয়ে আরও অর্ধেক পরিমাণ করে নিতে হবে। দেখবেন দুধটা যেন পুরো গাঢ় হয়ে আসে। মাঝে মধ্যে অবশ্যই নাড়াতে থাকবেন, না হলে নিচে লেগে যাওয়ার চান্স থেকে যায়। গোটা প্রসেসটা কিন্তু লো থেকে মিডিয়াম ফ্লেমেই করতে হবে। এবার যে ছানাটা রেডি করে রেখে নিয়েছিলাম সেটাকে হালকা হাতে একটু প্রেস করে নিচ্ছি ছানাটা একটু আলাদা করে নেওয়ার জন্য। দেখবেন পুরো স্ম্যাশ যেন না হয়। এদিকে দুধটাও ফুটতে ফুটতে পুরো গাঢ় হয়ে এসছে। এই প্রসেসটাতে মোটামুটি 15 থেকে 20 মিনিট সময় লাগলো। এবার যে ছানাটা নিয়েছিলাম সেই ছানাটাকে পুরো এই কড়াইয়ের দুধে অ্যাড করে দিচ্ছি। ছানাটা কড়াইয়ের গাঢ় হওয়া দুধের মধ্যে ভালো করে মিশিয়ে পরে লো ফ্লেমে 2 মিনিট মাঝে মধ্যে নাড়াতে থাকতে হবে।
তারপরে যে চিনিটা নিয়েছিলাম সেটা কড়াইয়ের মধ্যে সবটা অ্যাড করে ভালো করে মিশিয়ে এটা গলে যাওয়ার অবধি নাড়াতে থাকতে হবে। চিনিটা ভালো করে গলে যাওয়ার পর এর মধ্যে এবার ঘিয়ে ভেজে তুলে রাখা ড্রাই ফ্রুটসগুলো সব অ্যাড করে দিচ্ছি। দেখবেন ছানার পায়েসটা রান্না করতে করতে খেয়াল রাখবেন এটা থিকনেসটা হালকা একটু পাতলা থাকতে দেবেন, কেন কি এটা ঠান্ডা হলে অটোমেটিক একটু নিজে নিজেই গাঢ় হয়ে যাবে। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে পরে ভালো করে মিশিয়ে নিলেই ছানার পায়েস খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। এটা আপনারা ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন বা গরম গরমও সার্ভ করতে পারেন, দুটোই খেতে ভালো লাগে। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করবেন। এই চ্যানেলে এরকমই রান্নার রেসিপি আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।